সো ফাইনালি আমরা চামুনে চলে এসেছি। এটা হচ্ছে বাবলির মাসির বাড়ি, আমাদের ইনভাইট করেছিল, যেহেতু আমরা ত্রিপুরায় ফার্স্ট গেছি। তো দেখো ওদের বাড়ি ঘরগুলো কি সুন্দর, মাটির বাড়ি। বাড়িতে ওরা ভেড়াও রাখে, মানে পালন করে। তো আমরা দেখো ঘরের মধ্যে সবাই আছি। তো খুব ভালো লেগেছে ওদের বাড়ি।
কি হলো?
মাছ। এই কত বড় একটা মাছ উঠছে। কি মাছ এটা?
বেশি বড় কার্পু মাছ।
উরি বাবা, এই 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 মাছটা কেমন ছটফট করছে।
ছটপটিতে করে যাও, জল পাচ্ছে না। ওটা দেখি, ওই যে মাছ উঠবে, ওই যে জাল ফেলছে এমনি।
জাল ফেলেছে, মাছ উঠবে।
দেখে আবার জলের মধ্যে পড়ে না যাও কেউ, ওইদিকে দূরে দাঁড়াও। मन तो कर रहा है उछल जाऊं पानी के अंदर।
কত সুন্দর হয়েছে হাঁসগুলো ভেসে ভেসে যাচ্ছে।
পাপলেট, মাছের পাপলেট বানায় খাবো।
ওইদিকেও পাহাড় টাইপের আছে।
দেখি দেখি একবার ধরি।
দাঁড়াও, কিচ্ছু হবে না, দাঁড়াও।
দাঁড়া, আমি ফোন
কি মাছ গো এটা?
না, দাঁড়াও না, কিচ্ছু হবে না।
কাঁটা লাগবে।
না না, কাটা নাই।
ওই যাই না,
আমি বললাম না ছেড়ে দিবে, আমি বলছিলাম না ছেড়ে দিবে।
তোকে দিচ্ছ কেন? আরে তুই ফেলবি তো, তুই তো এরকম করে ধরছিস কেন?
জান বাঁচাইছিস আর पागल कहीं का, इतना महीने से पकड़ा दे।
ঠিক আছে ঠিক আছে, এত কষ্ট করে ধরলো না।
देखा मेरा प्रेडिक्शन देखा।
না না, কিছু হবে না।
जा हटो।
এইরকম করে ধরছিস কেন? চাইতে তো না, আর তোকে কে দিবে?
अरे और पकड़ूंगा। जो पकड़ूंगा, जो मार ही दूंगा,
এত শখ কষ্ট করে ধরলো ওরা।
तुझे काटा के बोले मैंने ना,
আমার সব
বাবা তোমার জন্য কি মাছটা একদম উঠে বসে থাকবে মনে হচ্ছে।
মাকে ডাকো তো।
সাদা মাছ ছিল একদম, বেচারা কি কষ্ট করে ধরলো।
কি সুন্দর। কোনটাতে
এটাতে মাছ ধরছিলাম, হ্যাঁ এটাতে মাছ ধরছিলাম আর ওটাতে স্নান করছিলাম।
দেখছিলাম তো ছবিগুলা।
আমি বলতে আমরা টিপ দিয়ে যাচ্ছিলাম। এখানে এসে আমার চশমা হারিয়ে গেছিল, এই যে স্নান করতে।
কতগুলো পুকুরের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, চশমা
হ্যাঁ, তিন চারটা।
ওদেরই, ওদের দেখো বেল
এ বাবা,
আছে তো। হবে তো হবে। দিদি দিদি জানো এখানে ঝর্ণা আছে তো?
হ্যাঁ কোথায়
ওখানে একদম ফ্রেশ ওয়াটার আছে।
যাবো?
চল
ওই ঝর্ণা আছে, যাবো।
চল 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 চল।
ইয়ার কিনা সবকিছুতে পড়ে গেলে কি হবে?
ওরে
ওখানে ঝর্ণা আছে।
এই বেল পড়ে গেল নিচে তো। ওই ওখানে বলে ঝর্ণা আছে বড়। কি সুন্দর, কি আরাম। এই গাছ নিয়ে
কি হয়েছে? কি হয়েছে? দিদি আমাকে খালি বকে।
বকিস না, আদরের ভাই।
বকি নাই তো
ওর কাছে ওটাই বকা লাগতেছে।
বাবা, আটু বাচ্চা।
ওকে মনে হয় সবাই আদর করে কথা বলে। হয় না বুনো? কোথায় রে, কোথায়?
এখানে ওঠো, এখানে ওঠো।
পড়ে যাবো না তো?
না না, পড়বে না, পড়বে না। এখানে
পড়ে যাবো না তো?
পড়বে না।
ভাই বুড়ো আমাকে
তখন এখানে জল ছিল। তাই এখানে জল ছিল?
তাই এই যে
মিথ্যা কথা। কান্দে কেন, কান্দে কেন? আমার দেখ কি ঝর্ণা দেখাতে আনছো?
ঝর্ণা, ঝর্ণা দেখাতে নিয়ে আসি। ঝর্ণা, চল। এই দেখিস,
আরে ও মিথ্যা মিথ্যা বলে নিয়ে আসছে আমাদেরকে। মিথ্যা মিথ্যা বলে
আসবো, খাই দে।
আবার আসবো একই জায়গায়। একটা বড় ফুল এখান দে এটা।
এইখানে নাকি ঝর্ণা আছে।
ওই দাঁড়া, ওই তোর দাদাকে ফোন কর না, এবার ফোন কর।
7 7 7।
দেখ একটা ছেলে মানুষ নাই সাথে যে যাবো, জঙ্গলের লোক ছেলে পেলে জানি না তো আমি।
কোথায়? কত ভিতরে? এখানে তো সামনে তো সামনে।
না বাবা, তোর তোমার মতো লোক না, জঙ্গল মে জানা ভি नहीं चाहिए, সাহস नहीं করনা চাহিয়ে।
দম ভিজাবে তো মা,
না না বিষয় না, আরে কিছু করো না। না না দিশা মারবে না। এখানকার গরুগুলো কি আমাদের
এখন গরুটা কিনতে পা
মদন কচু, মদন কচু।
এটা কি গাছ গো? চাল কুমড়া। কি সুন্দর লাগছে ওদিকটা দেখতে।
সারের অভাব নাই, গোবরের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই।
কাটা মেরে আমরা দেশে নাই, কাটা মেরে হয়তো তারা কাটা মেরে বড় করে লেগে কাটা মেরে শুনে নি।
কি সুন্দর মিষ্টি কুমড়া হয়েছে।
দিয়ে ভালো করে দিয়ে।
কি সুন্দর।
মা কত বড় কুমড়া।
এই যে কি সুন্দর। এগুলো চাষ হয় না এখানে?
এ কি নেয় না পরে যে নষ্ট হয়ে যাবে না?
মালিক পাহারা দেয় না?
হুম ও নে তো এই মা আই তো বড় হইব।
নেয় না, বিক্রি করে না? ও দেখে নাই নাকি?
না দেহে তো তারা তো সবসময় কথা তাই দেখতো না, দেহে দেখি তো না।
ও
না ও গাছটি উড়াইবি।
বসা বেগুনটা দেখে না, ওই যে বেগুন না লাউ
কোথায়? বেগুন না লাউ? লাউ
না উড়া বেগুন আছে, ফাঁকনা বেগুন একটা আছে, উড়া।
বাবা কি সুন্দর লাউ। এই যে নিচে আরেকটা কচি লাউ। ইস কি সুন্দর, যা টেস্ট হবে না। এই বেগুনগুলো সব পেকে পেকে, বেগুনগুলো সব পেকে পেকে আছে, কেউ নেয় না।
ওই যে মাটিতে একটা লাও। ওই যে মাটিগুলো ওটা, ওই যে বেগুন পাট।
এই যে বটবটি,
হুম
বটবটি, এই যে বটবটি,
বরবটি গাছ।
ওই যে লাও,
এই যে বটবটি গাছ লাগাইছে,
দেখছো লাও, ওই যে আরেকটা, ওই দেখ একটা,
ওই যে বটবটি গাছ,
কত আছে, এরা খায় না নিয়ে,
না তারা বেচে
তো সব তো নষ্ট তো হচ্ছে।
না, না নষ্ট হতো না, তারা টাইম আছে তোরা বললো লাউ বলে বেচো থাক, তারা বেচে, তারা অকনি তারা কাটতে ফেলে আবার নতুন করে করবো।
এই যে পরিষ্কার করে দিলে, পরিষ্কার করে দিলে বটবটিটা।
বেচা শেষ তো ওটার লেগে জঙ্গলে।
হ্যাঁ শেষ তো, আবার উঠাইবো নতুন করে। না এটা তো দল না, এটা তো
এ বাবা মাথাটা কেমন,
ওইটাই তো বলছি, ফোটা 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 লাল লাল।
বাবারে
এদিকে ফির, এদিকে ফির, এদিকে ফির, এদিকে ফির।
একদিন তুলছে ললে গুটি গলে ললে
বাবা কেমন করে তাকাচ্ছে,
এ এ এ এ এ এ এ এ এ
ভাতের সেন্ট আছে, সেন্ট আছে, তার ভাতটা নরম।
ও তার বাইরে বইছে
আমাদের এখানে কদিন শক্ত ভাত। লবণ লাগবো।
খুব সুন্দর। আমাকে দিয়ে দিচ্ছ লবণ? তারা না।
ওয়াও, সুন্দরতা নেচার। যাওয়ার সময় গাছটার থেকে উঠে।
গুফা।
সো দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি চামুন থেকে। তো পুরো ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।